হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান। রাইটার হচ্ছে Mondal Basu, প্রান্তিক্স। ওকে, 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, সেই বইটি থেকে আলোচনা। এর আগে আমরা কিন্তু আর ভিডিও বানাইনি, আজকে আমরা আলোচনা শুরু করছি তৃতীয় অধ্যায় থেকে, জৈবনিক প্রক্রিয়া। কারণ তোমাদের যেহেতু এই লেসন থেকে হয়তো পরীক্ষা হবে, এই কারণে এখান থেকে শুরু করছি। তিনটা কমপ্লিট করে 4 করবো, 5 করবো, দিয়ে আবার একে চলে যাবো। ওকে, আর এছাড়াও তোমরা Masidur Study Centre পেয়ে যাবে ইতিহাসের 4-5টা রাইটারের অনুশীলনী সমাধান করে দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে দেখে নিও। ওকে, এছাড়া ভূগোল রণজিৎ গরাং রাইটারের কয়েকটি ক্লাস করানো আছে অনুশীলনী, সেটাও তোমরা পেয়ে যাবে। চলো তাহলে শুরু করি। আর যারা চ্যানেলে একেবারে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, চলো দেখো জৈবনিক প্রক্রিয়া নাম্বার 1। দেখো তৃতীয় লেসনে মিনিমাম ধরো 2 3 4 5, পাঁচটি ভাগে অনুশীলনী কিন্তু ভাগ আছে। আজকের প্রথম ভাগ উদ্ভিদ শারীরবিদ্যা, এটিকে নিয়ে আমরা আলোচনা করব। বুঝা গেল? তাহলে নাম্বার 1 দেখো যে সালোক সংশ্লেষ অক্ষম, সালোক সংশ্লেষে অক্ষম কে না তো অ্যামিবা, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 2, সালোক সংশ্লেষের সঙ্গে যুক্ত কোষীয় অঙ্গাণু, তাহলে 2 এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A ribosome. Number 3, রসের উৎস্রোত প্রক্রিয়াটিতে সাহায্য করে, তাহলে এর সঠিক অ্যান্সার 3-র সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি সব কটি। নেক্সট দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। বলছে ফটোলাইসিস কাকে বলে, তবে 2 নম্বর হচ্ছে উইল্টিং কি। তাই এই দুটো তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি দেখাচ্ছি, দেখে নাও। দেখো ফটোলাইসিস এখান থেকে এই পর্যন্ত, দেখো আমি পড়ে একবার শুনিয়ে দিচ্ছি। সূর্যালোকের উপস্থিতিতে Mn2+ ও Cl আয়নের সহায়তায় সক্রিয় ক্লোরোফিলের দ্বারা জল বিশ্লিষ্ট হয়ে হাইড্রোজেন আয়নে পরিণত হয়। জলের এই প্রকার আয়নীকরণকে ফটোলাইসিস বলে। নাম্বার 2 এর অ্যান্সার হচ্ছে উইল্টিং কি? গ্রীষ্মকালে মাটিতে জলের পরিমাণ কমে গেলে ও আলো ও তাপের প্রভাবে অতিরিক্ত বাষ্পমোচন ঘটে। এই কি আছে, এই লবণকে উইল্টিং বলে। ওকে, এই জায়গাটা লবণকে না কি লেখা আছে, মানে ব্যাপারটা হচ্ছে আসলে আমার হাতের লেখা নয় এটা, এটা এক স্টুডেন্টের কাছ থেকে আমি নিয়েছি, তার হ্যান্ডরাইটিং, ওই কারণে একটু অসুবিধা হলো। তোমরা একটু এই জায়গাটা দেখে নিও। ওকে, বাষ্পমোচন ঘটে তাকে ওয়েল্ডিং বলে, এটাও লিখে দিতে পারো। হ্যাঁ, এটা যদি না লিখলেও চলবে, লিখে দিবে বাষ্পমোচন ঘটে তাকে ওয়েল্ডিং বলে। ওকে, আমার হাতের লেখা থাকলে তো আমি অনায়াসে পড়ে দিতাম। বুঝা গেল ব্যাপারটা? তোমরা হয়তো আবার বলবে অনেকে কমেন্টে, স্যার আপনার হাতে লেখা আপনি পড়তে পারছেন না, ওই কারণে আমি বলে দিলাম আমার হ্যান্ডরাইটিং কিন্তু নয়, তার কারণে। চলো নেক্সট নাম্বার 2, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। বলছে সালেক সংশ্লেষ ড্যাশ অণু অক্সিজেন উৎপন্ন করে। তাহলে সালেক সংশ্লেষ এক অণু, লিখে নাও এক অণু অক্সিজেন উৎপন্ন করে হয়। নাম্বার 2, সালেক সংশ্লেষে সাহায্যকারী রঞ্জকটি হলো ক্লোরোফিল। কি? ক্লোরোফিল। ওকে, লিখে নাও। চলো নেক্সট 3 নাম্বার, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, ফটোফসফোরাইলেশন লেশনে এডিপি উৎপন্ন হয়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার 2, সক্রিয় পরিবহনে এটিপি শক্তি কাজে লাগে, তাহলে 3-এর নাম্বার হচ্ছে 3, না সরি ফর that 2 number, এটি হচ্ছে সত্য। নাম্বার 3, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্মীকরণ বলে, তাহলে এটি হচ্ছে সত্য। চলো নেক্সট দেখো স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাও কি দেখো, নাম্বার 1 গ্রানা, তাহলে গ্রানা হয়ে যাবে তোমার আলোক দশা 1। নাম্বার 2 রসের উৎস্রোত, 2 নাম্বার হয়ে যাবে বাষ্পমোচন টান ডি।
নাম্বার 3 মাইটোকন্ড্রিয়া, তাহলে 3 নাম্বার হয়ে যাবে ক্রেবস চক্র। নাম্বার 4 ফ্লোয়েম, তাহলে 4 হবে খাদ্য পরিবহন। নাম্বার 5 অতিমাত্রিক মৌল, তাহলে 5 পটাশিয়াম। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, এরপর আমরা নেক্সট পার্ট আলোচনা করব। কাজে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।